চরমোনাই মাহফিল শেষে যারা প্রশাসনিক লোকজন আছেন তারা কিন্তু যার যার মতন করে চলে যাচ্ছেন। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহের কবর এবং সৈয়দ ইসহাক রহমতুল্লাহের কবর। পাশেই আছে আপনার কয়েকটি খুরমা খেজুর গাছ। এই বর্তমান পীর সাহেব হুজুর সৈয়দ রেজাউল করিম সাহেব হুজুর লাগিয়েছেন। এবং আপনাদের এই ফ্যামিলি সম্পর্কে এটা মূলত এদের একটি পারিবারিক কবরস্থান। এটা আসলে তেমন কোনো সবাই যে এখানেই মানে ই করবে তা না, এটা শুধু পারিবারিক কবরস্থান। এখানে সামনে পীর সাহেব হুজুরের বংশের সৈয়দ ইসহাক রহমতুল্লাহের বংশের যারা আছেন তারাই মূলত এখানে এখানে
আমাদের সমস্ত সালেকিনকে আল্লাহওয়ালা বানাইয়া।
এখানে মূলত শায়িত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে মরহুম ইসহাক রহমতুল্লাহ কবরস্থান উঁচু যেটা, এবং সৈয়দ ইসহাক রহমতুল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কবর পাশেই আছে। মাহফিল উদ্দেশ্যে কিন্তু এখানে বাঁশ দেওয়া হচ্ছে, বাঁশগুলো যাতে মানুষ কাছে না যেতে পারে। অনেকেই কিন্তু এই মাথা লাগিয়ে সেজদা করার একটা অবস্থা হয় মাঝে মাঝে, এজন্য মুজাহিদরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে দূরে দিয়েছে যাতে কেউ কাছে না যেতে পারে এবং বেদায়াতি চালু করতে না পারে এজন্য আসলে। এবং মাহফিলের সময় আমরা দেখেছি যে কেউ যদি আপনার দোয়াও করে তাকে কিন্তু ধরে পশ্চিম দিকে ফিরিয়ে দেওয়া হয়। অনেকেই দেখা যায় যে আমরা দেখেছি পূর্ব দিকে ফিরেই কিন্তু মুনাজাত দেয়, এটাও অনেক সময় বেদায়াত হিসাবে পরিণত হয়। সেক্ষেত্রে প্রত্যেকটা দায়িত্বশীল কিন্তু তাদেরকে পশ্চিম দিকে ফিরিয়ে দেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছেন সৈয়দ ইসহাক রহমতুল্লাহের কবর যে উঁচু মাটি সেটা, এবং পাশেই আছে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির তার কবর এপাশেই আপনার যেটা স্টিলের, এবং এই পাশে দেখতে পাচ্ছেন অনেকে দোয়া করতেছে পশ্চিম দিকে মুখ করে, এবং এই পাশে দেখতে পাচ্ছেন মাহফিল শেষ কার্যক্রমের কাজ চলতেছে।